দেখো বন্ধুরা, এই যে হাইব্রিড যে kalanchoe গাছগুলো হয়, এই গাছগুলো কিন্তু এই বর্ষার টাইমে বাঁচানো খুবই মুশকিল। ঘরের ভেতর মানে শেডে রেখে বা ঘর মানে ছাদের ঘরের ভেতরে রেখেও কিন্তু বাঁচানো মানে সম্ভব হচ্ছে না, মানে এতটাই মানে মুশকিল হয়ে দাঁড়ায়। প্রত্যেকবারেই এরকম হয়। আমি এইভাবেই বাঁচাই, যেভাবে আমি বাঁচাই সেইভাবেই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে গোড়া, যেই গোড়াগুলো ভালো থাকে সেই গোড়ার যে গাছের গোড়াটা ভালো থাকে সেইগুলোই একটু গর্ত খুঁড়ে নিচের দিকেও সার্ফ ফাঙ্গিসাইড দিয়ে মাটিতে, আর গোড়াগুলোও ভালো করে সার্ফ ফাঙ্গিসাইড লাগিয়ে তারপর এই যে আবার পুঁতে দিচ্ছি ভালো করে। তারপর হালকা জল দিয়ে দেবো, বেশি না, তাও সার্ফ ফাঙ্গিসাইড গুলেই জলটা দেবো। আর যেইগুলোর গোড়া একদমই মানে নষ্ট হয়ে যাচ্ছে, এই যে এইগুলো দেখো একদমই গোড়া নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো সার্ফ ফাঙ্গিসাইড দিয়েও কিন্তু বাঁচবে না। তার জন্য এগুলোকে একদমই বাদ দিয়ে দিয়ে ওপরে এর গোড়ার দিক দিয়ে, এর গোড়া, এর একটাই এই দোষ, এই গোড়াটাই ফাঙ্গাস লেগে এরকম পচে গিয়ে নষ্ট হয়ে যায়। তাই ওপরের দিকে কিন্তু নষ্ট হয় না। এই যে ওপরের দিকের ডালগুলোকে আমি সব রুট হরমোন লাগিয়ে এই যে সব বসিয়ে দিয়েছি, কিছুদিনের মধ্যেই শেকড় ছেড়ে দেবে। তাড়াতাড়ি শেকড় ছেড়ে দেয়, কিন্তু ওই মাটিতে ফাঙ্গাস লেগেই এই গাছ এরকম নষ্ট হয়ে যায়। আর এইটা একদম বৃষ্টির জল যাতে একদমই না পড়ে সেই দিকে কিন্তু ধ্যান দিতে হবে। বৃষ্টির জল যাতে একদমই না পড়ে, বৃষ্টির জল পড়লেই নষ্ট হয়ে যাবে। এই যে এই গোড়াটাকেও আমি ঠিক করে দিচ্ছি, একটু ফাঙ্গিসাইড মাখিয়ে দেবো, কেননা গোড়াটা ভালোই আছে। ভালো করে মাটিটা ঝেড়ে পরিষ্কার করে নিয়ে তারপর ফাঙ্গিসাইড দিয়ে, যে কোনো ফাঙ্গিসাইড তোমরা দিতে পারো, আমি এখানে স্যাফ ফাঙ্গিসাইডটা দিয়েছি, যে কোনো ফাঙ্গিসাইডই দেওয়া যাবে। আর রুট হরমোনটা দিচ্ছি, কারণ রুট হরমোনটা দিলে একটু তাড়াতাড়ি শেকড় ছাড়বে, তার জন্যই রুট হরমোনটা একটু ছড়িয়ে দিচ্ছি। আর খুব অল্প জল দেবে, একদম গাদা গাদা জল দেবে না, গাদা গাদা জল দিলেও কিন্তু গাছ পচে যাবে গোড়া এই টাইমে। আর এই যে আমি একটু সার্ফ ফাঙ্গিসাইড একটু মিশিয়ে নিয়েছি, সে মগের ভেতরে একটু সার্ফ ফাঙ্গিসাইড নিয়ে এই যে আবার একটু জল দিয়ে অল্প অল্প করে জল দেবে, একদম গোড়ার মাটি শুকিয়ে আসবে তবেই। আমি এখন সবে লাগালাম, তার জন্য একটু জল দিলাম। আবার এইগুলো এই যে আগের বছরেই ফুটেছিল, দেখো কতটা দারুণ ফুটেছিল, আর গাছগুলো কতটা ঝাঁকড়া ছিল, আর সেই গাছের কি হাল হয়েছে এই বর্ষার টাইমে, মানে এইরকম হাল হয়ে যায়। এই বর্ষার টাইমটা একটু কষ্ট করে একটু মানে গাছটাকে বাঁচিয়ে রাখতে পারলেই কিন্তু সামনের শীতে তোমাদের এত সুন্দরই কিন্তু ফুল হবে। আর খুবই সুন্দর, মানে খুবই সুন্দর ফুল হয়, পুরো একটা ছোট জায়গায় খুব অল্প মাটিতেই কিন্তু এতটা ঝাঁকড়া ফুল হয়, খুব দারুণ লাগে দেখতে। আমার কাছে তিনটে কালার আছে। আর এই আরও এই সামনের বারে দেখি আরও কিছু কিনবো। আসলে খুবই দাম এই গাছের, আর পাওয়াও যায় না, এটাই সবচেয়ে বড় কথা, খুব একটা পাওয়াও যায় না আমাদের এদিকে। ঠিক আছে, কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।